আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসী ভাই ও বোনেরা, ভারতীয়রা যায় পঞ্চাশ হাজার টাকা, কিন্তু বাংলাদেশিদের যেতে লাগে সাত লাখ টাকা বিদেশে। কেন? এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ এক প্রতিবেদন করেছেন আমাদের প্রিয় channel channel twenty four. Channel twenty ফোরকে অসংখ্য ধন্যবাদ প্রবাসীদের পক্ষ থেকে এরকম একটি গুরুত্বপূর্ণ সত্য প্রতিবেদন তুলে ধরার জন্য। চলুন আগে প্রতিবেদনটা দেখে আসবো, তারপরে এই বিষয়টি নিয়ে আমরা মন্তব্য করব।
কিছু যাইতেছে দক্ষতা নিয়ে, কিছু যাইতেছে ঘোরাফেরা করে দেখে বাপ মায় ফাটাই দিতেছে, কোনো কাজের কোনো দক্ষতা নাই। আর যারাদের কাজের দক্ষতা নাই তাদেরই আর কি এই সমস্যাটা হইতেছে, হ্যাসেলটা হইতেছে। আমাদের দেশের থেকে যাইতে সাত আট লাখ টাকা, আর সেম বিষয়টা আবার ইন্ডিয়া পাকিস্তান থেকে যাইতেছে মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তারা কিভাবে সম্ভব? আমি মূলত দুই হাজার আটে ফেব্রুয়ারিতে মনে হয় আমি গেছি একবার, কোম্পানি ভালোই, আমি গেছি ওখানে। যাওয়ার পরে ওখানে থেকে আসা যাওয়ার মধ্যেই ছিলাম। দুই হাজার বাইশ সালে ছুটিতে আইসা যাইনি। এখন আবার কোম্পানি আবার কইতেছে নতুন বিষয় দিচ্ছে যে আবার আসো। তো ওখানে আমি বড় লরি চালাইতাম আর কি। এখন আবার কোম্পানি বিষয়ও দিছে, টাকাও দিছে, চার হাজার টাকার মতো, চার হাজার রিয়াল। এখন এইটার লেগে আর কি এখানে আসা আর কি। আমিও আমিও যতটুকু পারছি মানুষের লেগে হেল্প করছি ওখানে, আত্মীয় স্বজনও কিছু নিয়ে গেছি। করোনার আগে কিছু বিষয়ও ফাটাইছি, ফাটাইয়া আত্মীয় স্বজনও নিছি, বাইরের থেকেও নিছি দু একজন। আমি এই কারণে যাইতে চাইতেছি, আমি আগে একবার গেছি ওখানে, নতুন প্রাথমিক ধাপটা আমি পার করে আসছি। এই কারণে আমার কাছে মনে হইতেছে যে মানে ওখানে আর কি আমার কাছে ভালো লাগছে। এই কারণে আবার কোম্পানিও আবার নতুন করে বিষয় দিচ্ছে, এখন ওখানেই যাইতেছি। এখন বর্তমানে আমি যদি যাই আগের হিসাবেই আমারে দিবে বলছে, এই সত্তর আশি হাজার টাকার মতন বেতন ছিল আগে, মানে এখন হইব আর কি পঁচিশশো রিয়ালের মতন বেতন ছিল তখন, তো এখনও তাই দিবে বলছে। বাসা জিনিসটা আর কি সবার আগে একটু শিখতে হইব, কেননা বাসাটা হইলো ওখানকার আর কি জরুরি। আর এক হইলো আমাদের দেশের কালচার আর ওই দেশের কালচার একরকম না, ভিন্ন। এই কারণে মানে ওখানে আমাদের এখানের থেকে মানে বিশেষ করে আর কি এখান থেকে কাজ শিখতে যাওয়াটা ভালো, যেই কোনো কাজে একটা দক্ষতা নিয়ে যাওয়াটা ভালো। কিছু যাইতেছে দক্ষতা নিয়ে, কিছু যাইতেছে ঘোরাফেরা করে দেখে বাপ মায় ফাটাই দিতেছে, কোনো কাজের কোনো দক্ষতা নাই। আর যারাদের কাজের দক্ষতা নাই তাদেরই আর কি এই সমস্যাটা হইতেছে, হ্যাসেলটা হইতেছে। আমাদের দেশের থেকে যাইতে সাত আট লাখ টাকা, আর সেম বিষয়টা আবার ইন্ডিয়া পাকিস্তান থেকে যাইতেছে মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তারা কিভাবে সম্ভব? মানে ওই জিনিসটা আগে ফোকাস দিতে হবে যে মানে ওখানে এত কম টাকা লাগে, আমাদের দেশের থেকে এত কেন বেশি লাগতেছে। এইখানে হয়তোবা আমাদের ওখানে একজনে বিষয় কিনলো, ওই বিক্রি করলো আরেকজনের কাছে, হাত বদল করতে করতে সর্বশেষ টাকাটা কার কাছে নিতেছে? যে লোকটা যাইতেছে তার থেকে। এই সমস্যাটা হইলো যার হইলো এখান থেকে। তো একটা লোকে যদি পাঁচ লাখ টাকা খরচ করে যায়, তার বেতন হইলো এক হাজার টাকা, তো কবে উঠাইবো পাঁচ লাখ টাকা? এই মেইন সমস্যাটা হইছে যাওয়ার খরচটা।
এই খরচটা যদি কমান যায় তাহলে মানে তার ভালো না লাগলে তার এগ্রিমেন্ট পর্যন্ত থাইকা চলে আসলো। কিন্তু তে যদি পাঁচ লাখ টাকার চিন্তা কইরা তখন তে কী করে যে কোনো একটা মানে অবৈধ কিছুর দিকে জড়িত হয়ে যায়।
যেমন আগে আমি পড়াশোনা করতাম, পড়াশোনা ছেড়ে দেওয়ার পর এখন কিছু করি না। সৌদি আমার লোক আছে, লোকের কাছে গেতাছি। আর ভবিষ্যতে আশা আছে কিছু ভালো কিছু করার। সৌদি যাওয়ার কারণ হচ্ছে সৌদি এখান থেকে কাছে, আবার আমাদের নবীজির দেশ। ওইখানে রেস্টুরেন্টে গেতাছি, রেস্টুরেন্টে কাজের এক্সপিরিয়েন্স আছে হালকা পাতলা। আর বেতন কত, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে। আমি দেশে করতে পারতাম, কিন্তু দেশে এরকম স্যালারি পাবো না, এই জন্য মনে করেন বিদেশ চলে গেতাছি। আর দ্বিতীয়ত সৌদি গেতে আমার খরচ পড়তেছে চার লক্ষ টাকা, এটা সম্পূর্ণ আমার বাবা দিচ্ছে। তো আশা করি তাকে উদ্ধার করে দিব টাকা।
সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে আগেই আমি বলেছিলাম যে দেখেন, বাংলাদেশ থেকে কিন্তু বাইরে যেতে মাত্র এক থেকে দেড় লাখ টাকার ভিতরেই সম্ভব। কেন এই কথাটা আমি বলেছিলাম, এটা সত্যতা অবশ্যই ভিডিও থেকে পেলেন। আসলে বাংলাদেশ কেন, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা থেকে তারা যদি পারে কুয়েতের মতো জায়গায় আসতে পঞ্চাশ থেকে এক লাখ টাকার ভিতরে, অথবা সৌদি আরব যেতে, অথবা মালয়েশিয়া যেতে, অথবা দুবাই যেতে, মানে পৃথিবীর প্রায় মধ্যপ্রাচ্যের যেগুলো দেশ আছে প্রায় দেশেই তারা পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকার ভিতরেই যেতে পারে যে কোনো দেশে। তাহলে বাংলাদেশ থেকে কেন সম্ভব নয়? বাংলাদেশ থেকে সম্ভব নয় সিন্ডিকেটের কারণে, বাংলাদেশ থেকে সম্ভব নয় ভিসা দুর্নীতির কারণে, বাংলাদেশ থেকে সম্ভব নয় ট্রাভেলস দুর্নীতির কারণে, বাংলাদেশ থেকে সম্ভব নয় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতির কারণে। তা না হলে বাংলাদেশ থেকেও সম্ভব হতো প্রত্যেকটা দেশেই পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা অথবা দেড় লাখ টাকার মধ্যে যাওয়া সম্ভব হতো। যেহেতু রুপির চাইতে টাকার মান একটু কম, যার কারণে তারা যদি এক লাখ টাকাতে যেতে পারে, আমরা কিন্তু এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরেই আমরা যে কোনো দেশে যেতে পারতাম। এটা কেবল সরকার যদি সদিচ্ছা সহকারে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারে, তাহলে কিন্তু আমরা আদৌ সম্ভব যে কোনো দেশে আমাদের এক থেকে দেড় লাখ টাকার ভিতর যাওয়া। তাই অবশ্যই সরকারের কাছে অনুরোধ করব, প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যেন এই দাবিগুলো আমাদের পূরণ করা হয় এবং প্রত্যেকটা দেশের ভাই ও বোনেরা যেন বিদেশে যেতে পারে অল্প টাকার ভিতরে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। চ্যানেল টোয়েন্টি ফোরকে আবারও ধন্যবাদ দিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।